শুধু ওয়াজ করে জুবার খুতবা দিয়ে সমাজ পরিবর্তন হবে না যে মহল্লায় ওয়াজ মাহফিল আসলে না বলেন আসে না নেতৃত্ব আপনারাই দেন আমাদের কোনো অসুবিধা নাই সমাজ পরিবর্তন করার জন্য ভালো নেতৃত্ব লাগবে শুধু ওয়াজ দিয়ে সমাজ পরিবর্তন হবে না সমাজ পরিবর্তন করার জন্য নেতৃত্বের জায়গাটা নিয়ে আপনাদেরকে ভাবতে হবে শুধু ওয়াজ করে জুবার খুতবা দিয়ে সমাজ পরিবর্তন হবে না বছরের পর বছর ধরে সমাজে জুমার খুদ্া চলে ওয়াজ মাহফিল চলতেছে তালিমের কাজ চলতেছে আচ্ছা আপনারা বলেন তো বর্তমানে ওয়াজ মাহফিলের সংখ্যা বাড়ছে না কমছে ওয়াজ মাহফিল বাড়ছে না কমছে প্রত্যেকটা গ্রামে গঞ্জে মহল্লায় ওয়াজ মাহফিল আছে না নাই বলেন আছে না নাই এইবার বলেন সমাজে অন্যায় বাড়ছে না কমছে নেশাখোর বাড়ছে না কমছে জেনাখোর বাড়ছে না কমছে গান বাজনা বাড়ছে না কমছে সুদের লেনদেন বাড়ছে না কমছে ঘুষের লেনদেন বাড়ছে না কমছে কেন বাড়ছে ওয়াজ মাহফিল না বাড়ছে জুমার খুদ্ না বাড়ছে তালিমের কাজ না বাড়ছে মসজিদ মাদ্রাসা না বাড়ছে তন্নাই অন্যায় বাড়লো কেন বাড়ল কেন অন্যায় বাড়ার একটা অন্যতম কারণ হচ্ছে ওয়াজ মাহফিলের অবদান আছে খুদ্বার অবদান আছে তালিমের অবদান আছে এইগুলো লাগবে কিন্তু একা একা হবে না শুধু ওয়াজ দিয়ে হবে না শুধু খুদ্া দিয়ে হবে না শুধু তালিম দিয়ে হবে না ওয়াজ মাহফিল জুবার খুদ্া তালিম এটার পাশাপাশি নেতৃত্বের জায়গাটা নিয়ে ভাবার দরকার আছে না নাই বলেন দরকার আছে না নাই যারা নেতৃত্ব দিচ্ছে আমরা তাদেরকে বলবো নেতৃত্ব আপনারাই দেন আমাদের কোনো অসুবিধা নাই তবে আপনি ভালো মানুষ হয়ে যান আপনি ইসলামের পক্ষে চলে আসেন ঠিক কিনা বলেন আর যদি আপনি ভালো মানুষ না হন ইসলামের পক্ষে যদি আপনি চলে না আসেন আপনি সরে যান ওই জায়গায় আমরা ভালো মানুষকে বসাতে চাই আমরা চাই সমাজ পরিবর্তন করার জন্য ভালো নেতৃত্ব লাগবে